সম্মানিত গাইস, ভিউয়ার্স এবং দর্শক মণ্ডলী, আপনারা যে যেখানে অবস্থান করছেন সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abu Bakar Siddique, N G O news YouTube channel এবং NGO NEWS ফেসবুক পেজে। আপনারা জেনে খুশি হবেন, আজ আপনি আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ তথ্য জানাতে চাই যে দেখেন, এই যে হিট অ্যালার্টে অত্যন্ত গরম থেকে রক্ষা পাওয়ার জন্য সরকার সরকার স্কুল, কলেজ, হাই স্কুল যেটা বন্ধ করেছে, এটা আসলে ভালোর জন্যই করেছে যে আসলে ছোট বাচ্চা বা ছাত্রছাত্রীরা যারা প্রাইমারি স্টেজে রয়েছে বা হাই স্কুল স্টেজে রয়েছে, তাহারা যদি যে কোনো কারণে যে কোনো পরিস্থিতির শিকার হয়ে যায় এই গরমের কারণে বা গরম সংক্রান্ত কারণে বাচ্চাদের কোনো বা ছাত্রছাত্রীদের দুর্ঘটনা করে, এটার দায় কিন্তু থেকে কেউ মুক্ত না। আমি, আপনি, অভিভাবক যারা রয়েছে, স্কুল কলেজ রয়েছে, সেখান থেকে মুক্ত না। এই গভর্নমেন্ট বা সরকার কিন্তু এটা ভালো দিক বিবেচনা করেই কিন্তু এই হিট অ্যালার্ট থেকে বাঁচার জন্য যে কয়েকদিন ছুটি দিয়েছে, তার ভিতর দিয়েও কিন্তু আমরা লক্ষ্য করছি যে স্কুল এর বিশেষ করে যে স্কুল পড়ুয়া যে ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ one two three four five six, আবার সেভেন এইট নাইন, বিশেষ করে আমি আপনাদেরকে বলতে চাই যে বিশেষ করে প্রাইমারি স্টেজে যারা রয়েছে one two three four five, আবার বিশেষ করে হাই স্কুলের সেভেন পর্যন্ত যারা রয়েছে, এই বাচ্চারা কিন্তু অতি ছোট। তারা যে এই দুই তিন দিন বা তিন চার দিন স্কুল যদি না করে বা কোচিং যদি না করে বা প্রাইভেট যদি রোদের ভিতর গিয়ে না পড়ে, কোচিং সেন্টারে প্রাইভেট সেন্টারে যদি প্রাইভেট না পড়ে, তাহলে কি আসলে ওই ছাত্র ছাত্রী ধ্বংস হয়ে যাবে? আসলে পৃথিবী ধ্বংস হয়ে গেল? বা ওই ছাত্রছাত্রী আপনি ডিসি, এসপি, ওসি, ম্যাজিস্ট্রেট বা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর বড় পোস্টে চাকরি করতে পারবে না বা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না, এমনটা কিন্তু কথা না। আসলে একজন বাচ্চা বা একজন ছাত্রছাত্রীর ট্র্যাকটাই চেঞ্জ হয় ইন্টারমিডিয়েটের এসএসসি এবং ইন্টারমিডিয়েট, এই দুই ধাপের পরে সিদ্ধান্ত হয় যে সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না একজন ম্যাজিস্ট্রেট হবে বা একজন সরকারি কর্মকর্তা হবে। এখান এসএসসি বা এবং ইন্টার পাশের পর বিশেষ করে একটা এটা লক্ষণ দেখা যায় বা ইন্টার পাস করার পরে তাকে ভর্তি হতে হয়। এটা যদি আমরা একটু তার আগে থেকে ধরি, তাহলে এসএসসি পাস এবং ইন্টার পাস দুটো মিলেই কিন্তু ধরতে হয় সে ওই ছাত্র আসলে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে না ম্যাজিস্ট্রেট হবে। এখন আপনারা লক্ষ্য করেন যে কিছু আমি যে ভিডিওটা করেছি যে এই হিট অ্যালার্টের ভিতর প্রাইমারি স্টেজে যারা অধ্যয়নরত স্টুডেন্ট রয়েছে, তারা কত কষ্ট করে গরমের ভিতর পড়ছে। আমি বগুড়াতে এটা দেখাতে চাই যে বগুড়াতে বিশেষ করে ভিআইপি এলাকা, অতি ভিআইপি এলাকা দুইটি, একটি জলেশ্বরীতলা আপনারা জানেন, আর একটি উপশহর। এই জলেশ্বরীতলা এবং উপশহরে যে অনেক কোচিং সেন্টার রয়েছে, প্রাইভেট সেন্টার রয়েছে, সেখানে কিন্তু এই গরমকে তোয়াক্কা না করে, গরমকে তারা সেটা মানছে না যে আসলে এই গরমকে অবহেলা করেও বা গরমকে এটা প্রাধান্য না দিয়েও তারা বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে বা ছোট ছাত্রছাত্রীদেরকে তারা কোচিংয়ে নিয়ে যাচ্ছে এবং প্রাইভেটে নিয়ে যাচ্ছে। আরে ভাই, এই দুই তিন দিন যদি না পড়ে বাচ্চা, এই দুই তিন দিন কোচিংয়ে প্রাইভেট সেন্টারে নিয়ে আসেন না, এই গরমের ভেতর নিয়ে আসার দরকার কি? এই বাচ্চার যদি কোনো বা এই ছাত্রছাত্রীর যদি ক্ষতি হয়ে যায়, আসলে ক্ষতি কি আপনার, ক্ষতি কি আমার, ক্ষতি কি সরকারের? ক্ষতি কিন্তু আসলে সবারই। এই জন্যে সরকার যেহেতু করেছে যে দুই তিন দিন হিট অ্যালার্ট থেকে, গরম অতি গরম থেকে রক্ষা পাওয়ার জন্য ছুটি দিয়েছে, আপনার বাচ্চারও ছুটি। ওই দুই তিন দিন আপনি আপনার বাচ্চাকে বাসায় পড়ান, বাসায় একটু বাচ্চার সাথে সময় দেন, বা বাসায় একটু ওই টিচার বা কোচিং সেন্টারের কোনো জন টিচার থাকে, সে বাচ্চাকে বাসায় একান্ত পড়তে পারে, যেখানে আপনার একটু ঠান্ডা বা আপনার গরম থেকে রক্ষা পাওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু এই গরমের ভিতর আসলে প্রত্যেক যে তারা যে নাজেহাল হয়ে যাচ্ছে বা কোনো দুর্ঘটনা ঘটে গেলে এটা কী হবে? আসলে আমি এই ছোট বাচ্চাদের বা ছোট ছাত্রছাত্রীদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা বলেছে যে আসলে বাস বিশেষ করে বাবারা বলেই যে দুই তিন দিন ছুটি আছে থাক, বাচ্চারা বাসায় পড়ুক, বাসায় থাক। কিন্তু বাচ্চাদের এই ছাত্রছাত্রীদের মায়েরাই কিন্তু বিশেষ করে বেশি এখানে উদ্বুদ্ধ যে না, কোচিংয়ে টাকা দেই, প্রাইভেটে টাকা দেই, বা আমার বাচ্চাকে doctor, engineer, D C S P, magistrate হতেই হবে, এই দুই তিন দিন না পড়লে আসলে হতে পারবে না। এই জন্যে তারাই বিশেষ করে বা টপ টেনের ভিতর থাকতে হবে রোল, বা এক দুই তিন চার রোল করতে হবে। এই যার কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ছাত্রছাত্রীর যে গার্ডিয়ান রয়েছে তার ভিতর যারা মা রয়েছে, এই মায়েরাই কিন্তু এই বাচ্চাদেরকে নিয়েও আসতেছে এবং এই মায়েদের চাপেই কিন্তু বাচ্চারা এই অতি গরমে প্রাইভেট পড়তে যাচ্ছে। এর এই সেখান থেকে কিন্তু আমিও বাদ না, আমার পরিবারেও কিন্তু আমার মিসেসও এই কথাই বলে যে না, বাচ্চাকে পড়তে হবে। মানে এমন ভাবে বাসায় একটু ইয়ে করে যে বাচ্চাকে আসলে পাঠাতেই হবে। তো দেখেন, অতি গরমে স্কুল কলেজ ছুটি, কিন্তু বাচ্চারা অতি গরমে একেবারে ভরা দুপুরে কিভাবে প্রাইভেট বা কোচিং সেন্টারে পড়তে এসেছে, আমরা সরাসরি নিয়ে যাচ্ছি এখন এই বাচ্চাদের ভরা দুপুরে অতি গরমে প্রাইভেট এবং কোচিং সেন্টারে কিভাবে পড়তে আসে এবং বের হয়ে যাচ্ছে, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
এখানে দেখতে পাবো স্যার আপনি বেবি? আমার
আ- আসবে, বের হবে।
আচ্ছা আচ্ছা, গাড়ি কোন পাশে রাখছেন স্যার? তো চলেন আমার বাসায় একটু লাঞ্চ করে যান না স্যার।
না, এখন আবার মেয়েকে আজান পড়ে গেলো, নামাজই দেরি হয়ে যাবে। শহরের মধ্যে লোক দাঁড় করে রাখছে সাত মাথায়, সপ্তপদী মার্কেটে যেতে হবে।
ও
তো মেয়েকে হয়তো বাসায় নেমে দেবো অথবা মেয়েকে নিয়েই সপ্তপদীতে যাবো। আল্লাহ বাসালে বাসায় ফিরে নামাজ পড়বো।
ভাবিরা ভালো আছে স্যার।
আলহামদুলিল্লাহ।
আমাদের মামনির কি ডাক্তার কমপ্লিট হয়ে গেছে তো?
এটা ফিফথ ইয়ার চলছে,
Fifth year. এটা করে কি ওই একটা আর একটা ইয়ে আছে, কোর্স আছে না, এমবিবিএস করার পর ওটা কি বলে যে পিজিডি, এফসিপিএস, এফসিপিএস ওটা কি দেশে করতে চাচ্ছে না বাইরে স্যার?
এফসিপিএস আছে। এখন নির্ভর করবে অনেক কিছুর উপরে সিচুয়েশন। একটা হলো যে লেখাপড়ার শেষে
না জবে ঢুকবেন?
এমবিবিএস করার পরে পরবর্তীতে বিয়ে শাদীর বিষয় আছে,
দেশে বিষয় আছে, বিসিএস এর একটা বিষয় আছে।
তারপরে হ্যাঁ ওইদিকে বিষয় আছে। তারপরে হলো বিসিএস করলেও যদি আল্লাহ পাক অদৃষ্টে নেয়, তারপরে তো হায়ার স্টাডি করতে হবে। এফসিপিএস না করলে, খালি এমবিবিএস করলে তো সে ডাক্তারগুলো তো আসলে ভালো রেজাল্ট আশা করা যায় না।
জি না স্যার, একটু ইয়ে হয়ে যায়।
তারপরেও যেখানে বিয়ে শাদী হবে সে ফ্যামিলি কি চাচ্ছে সেটাও তো তাদেরও, তারা অনেক সময় দেখা যায় যে নিজেরা পয়সা খরচ করবে না, সব বাবা করতে হবে।
Right sir, right.
হুম, এই যে আমার মেয়ে চলে।
মামুনি আছেন বাবা, কেমন আছেন? আপনি আম্মুকে আমার সালাম দিবেন, বলবেন বক্কর আঙ্কেলের সাথে দেখা হয়েছিল, সালাম দিছে।
ওকে ঠিক আছে ভাই, কথা না না দোয়া রাখবেন, কথা হবে ইনশাল্লাহ।
কিছু তো স্যার নিয়ে যাওয়া যাচ্ছে না এখানে স্যার। আসসালামু আলাইকুম স্যার। আসসালাম বাবা। তোমাকে আজকে মারছে নাকি? তোমার আম্মু কোথায়?
কি কি দেখো?
ও কই গেল মাইশা? ওর আব্বু কোথায়? এখানে তো দেখলাম।
ওই ভাই সব ভিতরে গেল।
ভাবি যাচ্ছেন?
হাতে পানি দিলে আমার কি লাগবে দাও।
হ্যাঁ খাও মা।
মার দেওয়া ঠিক হয়েছে।
কাক মারছে
এই সব ফুল আমার।
স্যার? যে আপনি মাইশা কোথায়? মাইশা ওঠো বাবা।
দাঁড়ান।
হ্যাঁ, এটা তো আপনি বড় মাও, ছোট মাও। তুমি কোন পেটে রাখছিলে? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সালভিয়া তাসলিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ফোরে। তোমার পিঠে কি বাবা?
ব্যাগ।
ব্যাগ নিয়ে কোথায় গেছলে?
কোচিংয়ে।
কোচিং? কোচিং না এটা প্রাইভেট?
প্রাইভেটে।
প্রাইভেট। কয়টা থেকে শুরু?
একটা তিরিশ থেকে।
একটা তিরিশ। তার মানে একটা তিরিশ মানে একেবারে দিনের মাঝপথ, মানে গরমে একাকার। আচ্ছা, তোমাদের স্কুল কি বন্ধ না খোলা?
বন্ধ।
কি কারণে বন্ধ দিছে?
গরমের কারণে।
গরমের কারণে বন্ধ দিছে। তার মানে স্কুলে গেলে গরম লাগবে, এই জন্য বন্ধ দিছে। গুড। তো কোচিংয়ে যে তোমরা যাও বা প্রাইভেটে যাও, তাহলে গরম লাগে না?
লাগে।
আচ্ছা, লাগে, গরম লাগে। আচ্ছা, তো এবং ভরা দুপুর টাইমে আরও যাও, ওই সময় তো বেশি গরম, গরম লাগে না?
হ্যাঁ।
লাগে। তে তোমরা জানো যে স্কুল কলেজ বন্ধ দেওয়ার কারণ যে হিট অ্যালার্ট থেকে রক্ষা বা গরম থেকে রক্ষা পাওয়ার জন্য। তাহলে কোচিংয়ে গরম লাগে তারপরেও যাও কেন? এটা তোমাকে কে দিয়ে পাঠায় বাসা থেকে বেশি?
আম্মু দিয়ে পাঠায় বাসায়।
আম্মু দিয়ে পাঠায়। আর তোমার বা আম্মু কেন দিয়ে পাঠায়? আম্মু কি বলে?
আম্মু বলে যে কোচিংয়ে যেতে হবে,
আর প্রাইভেটেও যেতে হবে।
প্রাইভেটেও যেতে হবে।
আচ্ছা, আর তোমার বাবা কি বলে?
বাবা বলে যে কয়দিন স্কুল বন্ধ থাকবে সে কয়দিন কোচিংয়ে যেতে মানা করে।
আচ্ছা, গুড। তো তুমি এখন কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
ফোরে। হ্যাঁ, ফোরে পড়ো। তাহলে এখন একটু তোমাকে এইভাবে একটু ইয়ে করতে হবে, যখন এইট নাইন টেনে যাবে তখন একটু পড়তে হবে ভালো মতো। তারপরেও যেহেতু বন্ধ দিছে স্কুল গরমের কারণে, তোমরা যদি কোচিংয়ে বা প্রাইভেটে না যাও গরমের কারণে, তাহলে তোমাদেরকে ভালো লাগবে না খারাপ লাগবে?
ভালো লাগবে।
ভালো লাগবে। ওই সময় বাসায় পড়লে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, গুড, ভেরি গুড। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আর যেখানেই থাকবে এসটিআর স্পোর্টস বা এসটিআর ফেসবুক পেজের সঙ্গেই থাকবে, বা তোমার NGO news YouTube channel এবং NGO news ফেসবুক পেজের সঙ্গেই থাকবে। ধন্যবাদ তোমাকে।